প্রবেশ করছেন, তাকে আগ বাড়িয়ে দিয়েছেন টুর্নামেন্ট কমিটির প্রধান এবং আরো অন্যান্য নেতৃবৃন্দরা রয়েছেন। আপনাদেরকে দেখাতে চাই।
ধীরে ধীরে এগিয়ে আসছেন সম্মানিত প্রধান অতিথি মহোদয়।
আলহাজ গিয়াসউদ্দিন কাদের।
এমন একটি নাম, আমরা যদি উনিশশো উনআশি
প্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে মরহুম ফজলুল কাদের চৌধুরী স্মৃতি গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্টের রয়েছে
চল্লিশ বছরের আগেও ইতিহাসের দিকে ফিরে তাকাই, তখন তিনি ছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে রাষ্ট্রবিজ্ঞানের স্নাতক একজন তরুণ।
টুর্নামেন্ট পরিচালনা কমিটির সম্মানিত প্রধান সমন্বয়ক জনাব মোহাম্মদ পারভেজ চৌধুরী তিনি আসন গ্রহণ করছেন,
শৃঙ্খলা বজায় রাখবেন মঞ্চের মধ্যে আমাদের অতিথি খেলা উপভোগ করবেন,
আসন অলঙ্কৃত করেছেন তিনি। এবং রাউজান তথা বিএনপির বিভিন্ন বিভিন্ন নেতৃবৃন্দরা এই মুহূর্তে উপস্থিত রয়েছেন। কমিটির সম্মানিত আহ্বায়ক
বরণ করে নেওয়া হবে আনুষ্ঠানিকভাবে।
দুই দল খেলায় অংশগ্রহণ করেছে, কেউ জিতেছে, কেউ হেরেছে।
গৌরব অর্জন করেছেন। সম্মানিত প্রধান অতিথি বিএনপির কেন্দ্রীয় ভাইস চেয়ারম্যান আলহাজ গিয়াসউদ্দিন কাদের চৌধুরী, তিনি এই মুহূর্তে প্রধান অতিথির বক্তব্য রাখছেন।
যারা জিতেছে তাদেরকে আমার আন্তরিক অভিনন্দন, আর যারা এই প্রতিযোগিতামূলক খেলায় হেরেছে তাদেরকেও আন্তরিক অভিনন্দন।
আমরা বক্তব্যতে অংশগ্রহণ করব।
যে প্রাঙ্গণে আমি এসে আজকে এই খেলা উপভোগ করেছি সেই উপলক্ষে কিছু না বললে নয়। এই স্কুলে লেখাপড়া করেছেন আমার মরহুম পিতা। এই স্কুল প্রাঙ্গণে এসেছি, আমার মনে এবং আমার বিশ্বাস আজকে যারা গহিরা স্কুল প্রাঙ্গণে উপস্থিতি উপস্থিত হয়েছেন, আপনারা সকলেই আপনাদের সকলেরই একটা একটা উপলব্ধি এসছে গহিরা স্কুল প্রাঙ্গণে।
এবার কেন ধরো, এবার কেন ধরো, তারিয়াং গেউরি নিত আমি ধরো কলেজ ছিল, কলেজ ছিল।
উপলব্ধিটা কি? এই স্কুলের ঐতিহ্য আছে, কারণ এই স্কুলে যারা লেখাপড়া করেছে তাদেরকে কম বেশি আপনারা সকল সকলেই চিনেন এবং সমগ্র বাংলাদেশে তাদের অবদান আপনারা কম বেশি সকলেই জানেন। আমি ছেলে হয়ে আমার বাবার অবদানের কথা তুলে ধরতে চাই না, কিন্তু আমার বিশ্বাস আমার পূর্ববর্তী বক্তারা সকলেই বলে গেছে আমার বাবার অবদানের কথাগুলো।
বিনোদন, খেলাধুলা, আমি আমার বিশেষ করে সুযোগ হয় না এসে দেখার, তবে আজকে এসছি, খুব ভালো লেগেছে। বসে চুপচাপ বসে কিছুক্ষণ সময় কাটিয়েছি শান্তিতে, খেলাধুলা মাঠে। মাঝে মাঝে আমাদের সকলের যারা আমরা রাজনীতি করি, রাজনীতির সঙ্গে সম্পৃক্ততা আছে, আমাদেরও বিনোদনের প্রয়োজন, উৎসাহিত করার প্রয়োজন আমাদের ছেলেপিলেদেরকে, সন্তান সন্তানাদিদেরকে বিনোদনের জন্য, খেলাধুলার জন্য। আমি ব্যক্তিগতভাবে উপভোগ যেটা করেছি, উপলব্ধি যেটা আমার এসছে, সেটা হলো গহিরায় খেলাধুলার প্রতি আমার ছেলেদের অনেক আগ্রহ। তাদের এই আগ্রহ আগ্রহকে বাস্তবে আরো সুন্দর করে রূপ দেওয়ার জন্য এখানে যারা মঞ্চে বসে আছে গহিরাবাসী, তাদেরকে বলবো গহিরায় খেলাধুলার বিনোদনের জন্য আমাদের ব্যক্তিগত উদ্যোগে কি অবদান রাখা যায় সেটা বের করার জন্য। আর ফলে যে উৎসাহিত উৎসাহ দেখার খেলাধুলার প্রতি ইয়ে নরে বাস্তবিকভাবে রূপদান করিব। কেন দিব? আজ ইয়ান দি বড় ডর ডর মানুষ হল আছে, তার কাছে আমি প্রস্তাব রাই যাই, তোরা উদ্যোগ ল, আই তোরা মানে বইটার মাটিয়ে স্কুলের মাটিয়ে খেলাধুলা বলিয়ে আরো কেন উন্নত করন যায়, ইউথ সরাই এর অন্য জায়গার মধ্যে খেলাধুলা বলিয়ে আলোক করিয়ে একখান স্থান কলেজ মাঠ, কলেজ মাঠ জিয়ান আছে বিশাল। আর বেকুব সিদ্ধান্ত লয় কলেজ মাঠরে আর স্টেডিয়াম মারা ফেলাইতে এবং এই শীতল মৌসুমের মধ্যে ক্রিকেট খেলা, ফুটবল খেলা বেশি উঠতে পারবে। আমি ভাই এই খেলাধুলার জগত ন, আমি বলতে আসিনার ওই যে খেলা হবে খেলা হবে করে এই জগতের মানুষ, কিন্তু খেলা এটাও হতে পারালায়। এখন আসিনা তো দিল্লিতেও বিজারে খেলা হবে খেলা আর কেউ নদেখি। ও ও খেলা দিবা খেলে বাংলাদেশের হিন্দুস্তান মানে ফেলে ফেললাই।
তো যাই হোক, মূল কথাটি আপনাদের সামনে, আমার ছেলেদের সামনে, আমার অত্র এলাকার ভাই বন্ধুদের সামনে আমি যেটা বলতে চাই সেটা হলো, আমরা উদ্যোগী হয়ে এখানে সুন্দর একটা প্রাঙ্গণ খেলাধুলার জন্য অবশ্যই গড়ে তুলব।